joyram, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। ভগবত শরণ ও নাম মাহাত্ম্য, শ্রী শ্রী রামঠাকুরের অনুপ্রেরণামূলক বাণী। ভগবত শরণ নিয়া থাকিলে সন্দেহ নাই, তিনি ই লালন পালন করেন। কামনা বাসনায় অধীন না হইয়া ধৈর্যের অধীন হইয়া থাকিবেন। নামে থাকিলে ভগবানের নিকট থাকা হয়, শান্তি ও উদযাপিত হয়। নাম অভ্রান্ত, আবরণ শাশ্বত, অজ, তাহার জন্ম ও নাই, মৃত্যুও নাই। Sri Sriramthakur. Joyram, জয় গোবিন্দ। উপরোক্ত বাণী নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে। ভগবত শরণ নিয়া থাকিলে সন্দেহ নাই, তিনি লালন পালন করেন। যে ব্যক্তি ভগবানের স্মরণ করেন তাহার জীবনে সকল দায়িত্ব ভগবান নিজে নেন। এতে কোনো সন্দেহের অবকাশ নাই, কারণ শাস্ত্র এবং মহাপুরুষগণ সর্বদা একথা বলে আসতেন। ভক্তের প্রয়োজনে কেবলমাত্র বিশ্বাস ও সম্পূর্ণ আত্মসমর্পণ এর প্রয়োজন। কামনা বাসনার অধীন না হইয়া ধৈর্যের অধীন হইয়া থাকিবে। মানুষ সাধারণত ইন্দ্রিয় সুখ ও ভোগ বাসনার আকর্ষণে দুর্বল হয়ে পড়ে, কিন্তু প্রকৃত ভক্ত সেই আকর্ষণের শৃঙ্খল ছিন্ন করে ধৈর্যের পথে অটল থাকে। কারণ কামনা ও বাসনা মানুষকে ধীরে ধীরে দুঃখের দিকে ঠেলে দেয়, আর ধৈর্য মানুষকে সত্যিকারে পরম আনন্দ ও মুক্তির পথে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যায়। নাম নিয়া থাকিলে ভগবানের নিকট থাকা হয়, শান্তি ও উদযাপিত হয়। ভগবানের নাম স্মরণ করলে তাহার সান্নিধ্য লাভ হয়। ভগবত, শ্রীমদ্ ভগবত ও অন্যান্য শাস্ত্রে উল্লেখ আছে যে ভগবানের নাম মহাশক্তিশালী এবং নাম স্মরণের মাধ্যমেই ভক্ত ভগবানের কৃপা লাভ করে। তাই নাম জপ, কীর্তন ও সাধনার মাধ্যমে অন্তরের সত্যিকারের শান্তি ও ঈশ্বরীয় আনন্দ অনুভূত হয়। নাম অভ্রান্ত, আবরণ শাশ্বত, অজ, তাহার জন্ম ও নাই, মৃত্যুও নাই। ভগবানের নাম এক অনন্ত রত্ন যা কোনোদিন তার ক্ষমতা হারায় না। এটা নির্ভুল, অপরিবর্তনীয় এবং সনাতন।
শ্রীকৃষ্ণ, রাম, নারায়ণ, যে যেই নাম ধরা হোক না কেন, গুরুপ্রদত্ত নামই বা হোক না কেন, সব নামই চিরস্থায়ী ও অবিনশ্বর। ভগবানের নাম কোনো জন্মও নাই, মৃত্যুও নাই। তিনি অনাদি অনন্ত এবং সৃষ্টির আদি ও অন্ত। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের এই বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভগবানের নামই পরম আশ্রয়, পরম শান্তি। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা হি কেবলম। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, সবার মঙ্গল হোক, জগৎ শান্তিময় হোক।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.